এ যেন বাড়ির ছোট্ট ছেলে। এটা যেমন বাঁধ ভাঙা, দুষ্টু আর মাঝে মাঝে একটু আধা পাগল হয়ে যায়, ঠিক তেমনই যেন মানিক। কিন্তু এই দুষ্টকে শান্ত করার একটা জাদুকরী কৌশল আছে, আর তা হচ্ছে কলা। কলা দিলেই যেন তার মন শান্ত হয় আর সে আবার মিষ্টি মেজাজে ফিরে আসে। এভাবেই শুরু হয় টাঙ্গাইলের দুষ্টুমির রাজা মানিকের দিন। মানিক শুধু একটা গরু নয়, সে যেন বাড়ির সদস্য, যার প্রতি ৯ বছর ধরে টাঙ্গাইলের নারী উদ্যোক্তা হামিদা আক্তার মায়ের মতো যত্ন করছেন। প্রতিদিন মানিক খায় অন্তত ১০ হালি কলা, বুটের ছোলা আর শুদ্ধ পানি। এই যত্ন আর ভালোবাসা দিয়েই মানিক দেশের সবচেয়ে বড় কোরবানির গরু হিসেবে নাম করেছে।
আমার গরুর নাম হচ্ছে মানিক। সামনে মাসের 20 তারিখ এলো আর 9 বছর শেষ হয়ে যাবো। আর দাম হাঁকা ছিল 20 লাখ টাকা। বাড়িতে আসবে, যে নেবে আলোচনার মাধ্যমে বিক্রি করা হবে। সারাক্ষণ তো এই গরুর পিছনে শ্রম, আমি একা মানুষ, 8টা গরু, পড়াশোনা যতটুকু সময় মানে গরুর পিছনেই। আর দানাদার খাদ্য বলতে ভুসি, বুট আর হলো বিচি কলা। হ্যাঁ, আমি গরু বিক্রি করা ভালোভাবে ভালো টাকা যদি বিক্রি করতে পারি তাহলে খামার করবো, আর যদি ভালো টাকায় বিক্রি না করতে পারি তাহলে তো রেন্ট শুধাইতে যাবো গা। সেই চট্টগ্রাম থেকে আসতেছে, এত ইয়ের তো অনেক লোক আসতেছে, এক একজন এক এক রকম বলে, যার যেভাবে পছন্দ হয় ওইভাবে।
আধুনিক কালাভুনা মশলা থাকলে।
আসল কালাভুনা রান্না কোনো ব্যাপারই না।
হামিদার দাবি ১-২ নয়, ৫৪ মণ ওজনের মানিক। কিন্তু এত বড় ওজনের গরু হওয়া মানেই সুবিধা নয়। কাঙ্ক্ষিত দাম না পাওয়া মানিককে বিক্রি করতে পারছেন না হামিদা। প্রতিদিন প্রায় ২,০০০ টাকা খরচ হয় মানিকের খাবারে ও যত্নে। আর তার সঙ্গে যুক্ত হয়েছে বিক্রি নিয়ে নানা দুশ্চিন্তা।
বিশাল বড় গরু, 20 লাখ টাকা দাম হইতেছে। পছন্দ হলে আমরা দর দাম করে দেখুন যে যদি নেওয়া যায়, যদি আমাকে মতো আরো লোকে দেখতেছে, মনে করেন যে আইতাছে যাইতাছে দেখতেছে।
এই এলাকার মধ্যে সবচেয়ে বড় গরু, অনেকে আসে গরু দেখতে, দেখি গরু দেখে পছন্দ হয়েছে, দামে বললে গরুটা নিয়ে যাবো।
আমরা আসছি, দেখতাছি।
তবুও দূর দূরান্ত থেকে মানুষ আসে মানিককে দেখতে। নানা ইউটিউব চ্যানেলে মিথ্যা খবর ছড়ালেও হামিদা নিরন্তর লালন পালনে ব্যস্ত। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তারা বলেছেন, প্রাকৃতিক উপাদান দিয়ে সতর্কতার সঙ্গে মানিককে লালন করা হয়েছে।
এই খামারি আমাদের অফিসের সঙ্গে যোগাযোগ করেই উনি হৃষ্টপুষ্টকরণ করেছেন। উনি কোনো স্টেরয়েড বা হরমোন ব্যবহার করেননি। জেনেটিক্যাল কারণেই এই ষাঁড়টি এত বড় একটি ষাঁড়ে রূপান্তর হয়েছে এবং উনি প্রাকৃতিক এবং বৈজ্ঞানিক পদ্ধতিতেই এই গরুটি হৃষ্টপুষ্ট করেছেন। আসলে অনেক দাম হওয়াতে উনি বাজারে বিক্রি করতে পারছেন না। তো আমরাও প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে ওনার জন্য আন্তরিক প্রচেষ্টা অব্যাহত রেখেছি এবং অনলাইন কোরবানির হাটেও ওনার এই গরুটি যাতে বিক্রি করতে পারে সেই চেষ্টা এবং সহযোগিতাও আমরা করছি।
মালিকের আশা, এবারের কোরবানির হাটে ন্যায্য দামে বিক্রি হবে Manik. News desk, RTV.